প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জায়নবাদী ইসরায়েলের ইহুদিরা ইতিমধ্যেই কিন্তু ইরানের কাছে আকুতি মিনতি জানাচ্ছে যুদ্ধ বন্ধ করার। তারা বলতেছে যে ইরান যুদ্ধ বন্ধ করো, আমরা দুঃখিত, আমরা শান্তি চাই। কিন্তু ইরান কি তাদের এই কথা শুনবে? আচ্ছা, তার আগে আমরা ভিডিওতে দেখে নেই যে তারা ইরানের কাছে কি আকুতি জানাচ্ছে, কিভাবে মিনতি জানাচ্ছে যুদ্ধ বন্ধ করার। চলুন একসাথে দেখি।
Stop the war! Iran! We are sorry! We want peace!
তো বন্ধুরা দেখলেন, তাদের ভাষ্য হলো "Stop the war Iran, we are sorry, we want peace." মানে ইরান যুদ্ধ বন্ধ করো, আমরা শান্তি চাই, আমরা দুঃখিত। তো ইদানিংকালে দেখবেন যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় মানে ইসরায়েলের ইহুদিদের বিভিন্ন ধরনের দুঃখ দুর্দশার চিত্র উঠে আসতেছে। এটা দেখে যদিও মনের ভিতরে শান্তি লাগে, কিন্তু এর ভিতরে ভিন্ন একটা রাজনীতি আছে। সেই রাজনীতিটা কীরকম? বিশ্ব মিডিয়া, বিশেষ করে পশ্চিমা মিডিয়াগুলো, তারা ইসরায়েলকে মজলুম হিসেবে দেখানোর চেষ্টা করতেছে, দেখানোর পায়তারা করতেছে। এবং এ কারণে দেখবেন যে ইরানে সাধারণ মানুষ শত শত মারা যাচ্ছে, সেগুলোর কোনো তথ্যচিত্র তারা প্রকাশ করছে না। পক্ষান্তরে ইসরায়েলে দুই একজন মানুষ মারা যাচ্ছে, কেননা তাদের তো বাংকার আছে এবং তারা মৃত্যুকে প্রচণ্ড ভয় করে, মৃত্যু থেকে বাঁচার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করে। কিন্তু মুসলিমরা করে কি, মৃত্যুকে ভয় করে না। তারা মনে করে যে বাতিলের বিরুদ্ধে যুদ্ধে যদি মৃত্যু হয় তাহলে শহীদি মর্যাদা পাওয়া যায় এবং সেই শহীদি মৃত্যুর জন্য মুসলমানরা পাগল, যার কারণে তারা মৃত্যুকে এভাবে আলিঙ্গন করে। কিন্তু ইহুদিরা, তারা তো ভাই মৃত্যুকে ভয় করে, যার কারণে যখনই ইরান তাদের দেশে কোনো ধরনের মিসাইল ছুড়ে মারে, তারা তৎক্ষণাৎ বাংকারে গিয়ে আশ্রয় নেয়। তো এই যে মৃত্যু ভয়ে ভীত ইহুদিদের দুঃখ দুর্দশার চিত্র পশ্চিমা মিডিয়ায় এভাবে প্রচার হচ্ছে, এটা দেখে আসলে খুশি হওয়ার কিছু নাই ভাই। এখানে ইসরায়েলকে মজলুম হিসেবে প্রকাশ করার একটা পায়তারা করা হচ্ছে, একটা চক্রান্ত করা হচ্ছে, যেন সারা পৃথিবী ইসরায়েলের প্রতি একটা সিম্পেথি তৈরি হয়, একটা অনুশোচনা, একটা ভালোবাসা তৈরি হয়, যেন সারা পৃথিবী ইসরায়েলকে সাপোর্ট করে। যার কারণে পশ্চিমা মিডিয়া করতেছে কি, যে এই ধরনের দুঃখ দুর্দশার চিত্রগুলো তারা শুধু ইসরায়েলেরটাই প্রকাশ করছে। পক্ষান্তরে ইরানে যে ধরনের ক্ষয়ক্ষতি হচ্ছে, ইরানে ইসরায়েল যেভাবে আক্রমণ করতেছে এবং ইরানিরা যেভাবে গণহারে মৃত্যুবরণ করতেছে, সাধারণ মানুষ, বেসামরিক মানুষজন, সেগুলো তারা প্রকাশ করতেছে না, প্রকারান্তরে সেগুলোকে তারা স্বীকারই করে না। তবে যাই হোক, অবস্থা যাই হোক, আপনার হলো ইসরায়েলিদের এই দুঃখ দুর্দশা, ইসরায়েলিদের এই ধরনের মৃত্যু ভয় চোখে দেখেও শান্তি লাগতেছে, ভালো লাগতেছে। কেননা ইতিপূর্বে আমরা দেখেছিলাম যে গাজায় এভাবে সাধারণ মানুষ মারা যাচ্ছিল, গাজার বেসামরিক মানুষজন মারা যাচ্ছিল এবং এমনকি সেখানকার হাসপাতালগুলো, সেখানকার হাসপাতাল, স্কুল থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান ইসরায়েলিদের আক্রমণের শিকার হয়েছে, সেখানে মানবতার লঙ্ঘন হয়নি। পশ্চিমা বিশ্ব এভাবে প্রচার করেছে যে সেখানে তারা হামাসকে নির্মূল করার জন্য এই ধরনের আক্রমণ করতেছে। আর প্রকারান্তরে ইরান যখন সিম্পলি একটা হাসপাতালে আক্রমণ করেছে, সেই মুহূর্তে দেখবেন যে সাধারণত ইসরায়েল কিন্তু তাদের হতাহতের সংখ্যাগুলো প্রকাশ করছে না, সেগুলোকে তারা গোপন রাখার চেষ্টা করতেছে এবং সেগুলো প্রচারে নিষেধাজ্ঞা আরোপ করেছে। কিন্তু হাসপাতালের যে আক্রমণটা, সেই আক্রমণ দেখবেন তারা সেটা স্বীকার করে নিয়েছে এবং সেটাকে তারা প্রচার করতেছে, ফ্রন্ট লাইনে নিয়ে এসেছে। তারা প্রচার করা শুরু করে দিছে যে ইরান হাসপাতালে আক্রমণ করতেছে এবং এটা মানবতা বিরোধী। ভাই, এরা যে কোন মুখে এই কথা বলে আমি জানি না। যাই হোক, আমরা যারা ইরানকে সাপোর্ট করতেছি, মধ্যপ্রাচ্যে পুরো পশ্চিমা শক্তির বিরুদ্ধে ইরান হলো, ইরানের আয়াতুল্লাহ আলী খামেনি একজন সিংহ মানব, একজন সিংহ পুরুষ, যার সাহসিকতায়, যার শক্ত অবস্থানের কারণে তিনি কিন্তু পশ্চিমা বিশ্বকে তুড়ি মেরে উড়িয়ে দিচ্ছেন। আমরা চাই ইরান আরও বেশি শক্তিশালী হোক এবং ইরানের আয়াতুল্লাহ আলী খামেনি সর্বোচ্চ ধর্মীয় নেতার মতো আমরাও বলবো, বিজয় আসে সৃষ্টিকর্তার আল্লাহর পক্ষ থেকে এবং এই যুদ্ধে ইরানিরাই জয়ী হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।